হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আপনি ঠিকই বলেছেন যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অনেকটাই সংকটাপন্ন। সেই অবস্থাটা কিন্তু আমরা জানি যে এখনো সেই একই অবস্থায় রয়েছে। আর সন্ধ্যার পর থেকে আসলে এক ধরনের নেগেটিভ বার্তা ছড়িয়েছে, এই জন্য আমরা দেখেছি এভার কেয়ার হসপিটালের সামনে রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে দলীয় নেতাকর্মীরা, তৃণমূলের নেতাকর্মীরা এসে হাজির হয়েছে। এখানে কিন্তু বেশ ভালো রকমের ভিড়ভাট্টা আমরা লক্ষ্য করেছি। এর মধ্যে রাত সাড়ে আটটার দিকে আমরা দেখেছি যে ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী উনি এসে পরিদর্শন করে গেছেন। আর আরেকটি কথা যে যেটা জানি যে মানুষের রোগ একটি গোপনীয় বিষয় এবং সেই রোগের গোপনীয়তা একজন গণমাধ্যম কর্মী হিসেবে আমি জানি, সেটুকু সম্মান রেখেই বলছি। তবে আরেকটি বিষয়, যেহেতু বেগম খালেদা জিয়া একটি দলের চেয়ারপারসন এবং তিনি তিনবারের প্রধানমন্ত্রী, সেদিক থেকে বলা চলে যে তার দলের নেতাকর্মী এবং সাধারণ মানুষের মধ্যেও কিন্তু কৌতূহল রয়েছে বা আবেগ রয়েছে যে তার শারীরিক অবস্থাটা কি। সেই সেন্সে কিন্তু আমরা বলছি যে দলের তরফে যেটা জানানো হয়েছে যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অনেকটাই সংকটাপন্ন।